1947 সালের আগেই স্বাধীনতা দিবস পালন করেছিলেন Netaji. স্বাধীন সরকারের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তিনি। নেতাজির এই সরকারকে স্বীকৃতি দিয়েছিল 6 দেশ। ঠিক কোন সালে সরকার গঠন করেন সুভাষচন্দ্র বসু, কোথায় এই স্বাধীন সরকারের গঠন হয়, বিস্তারিত জানতে চোখ রাখুন এই প্রতিবেদনে। ভারতের স্বাধীনতা সংগ্রামের অন্যতম সাহসী বীর ছিলেন সুভাষচন্দ্র বসু। দয়া বা ভিক্ষা নয়, স্বাধীনতাকে ছিনিয়ে নেওয়ার বার্তা দিয়েছিলেন তিনি। তাই ব্রিটিশদের চোখে ধুলো দিয়ে দেশত্যাগ করেন তিনি। সেই গল্প হয়তো অনেকেই জানেন, কিন্তু এটা জানেন কি, পরাধীন ভারতে থেকেও ভারতের প্রথম স্বাধীন সরকার গড়ে তোলেন Netaji. এমনকি সেই সরকারের প্রধানমন্ত্রী ছিলেন তিনি নিজেই। আজ সেই অজানা ইতিহাস জানাবো আপনাদের। এই ভারতেই সুভাষ গড়েছিলেন আজাদ হিন্দ সরকার। ইংরেজের ভারতে এক সমান্তরাল সরকার গঠন করেন তিনি। আর এটিই ছিল ভারতের প্রথম স্বাধীন সরকার। সালটা তখন ছিল 1942। এই বছরই আজাদ হিন্দ ফৌজের গঠন হয়। এরপর 1943 সালের 21শে অক্টোবর আজাদ হিন্দ বাহিনীর দায়িত্ব নেন তিনি। তারপরেই গঠন করেন আজাদ হিন্দ সরকার। পরাধীন ভারতে নেতাজির এই স্বাধীন সরকারকে স্বীকৃতি দেয় Germany, Italy, Japan, Indonesia, Croatia ও মায়ানমারের মতো 6 দেশ। আর এই আজাদ হিন্দ বাহিনী বিপাকে ফেলেছিল ব্রিটিশদের।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
1944 সালে কোহিমা ও ইম্ফলে ব্রিটিশদের সঙ্গে সরাসরি যুদ্ধ শুরু করে আজাদ হিন্দ ফৌজ। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ দখল করে নেতাজির এই অদম্য বাহিনী। এই ফৌজে ছিল 8000 সেনা, তাতে একটি মহিলা বাহিনীও ছিল। বলা যায় আজাদ হিন্দ বাহিনীর এই হুঙ্কার তৎকালীন ব্রিটিশ সরকারের ঘুম কেড়ে নিয়েছিল। ব্রিটিশদের দুঃস্বপ্নে তখন শুধুই সুভাষচন্দ্র, কারণ বাংলার এই তরুণ যে ভারতের বুকে ব্রিটিশদের রাজত্বের বিনাশ ঘটাতে চলেছে তা আগেভাগে টের পেয়েছিলেন সাহেবরা। সেই কারণেই হয়তো আজও কোটি কোটি বাঙালি তথা দেশবাসীর মনে ও প্রাণে অমর হয়ে রয়েছেন Netaji.
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
অনেকেই চান আবার ফিরে আসুক এমন মহামানব, আবারও কেউ জোর গলায় বলে উঠুক দিল্লি চলো। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলংকার, গিনি সোনার অলংকারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলংকার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।